যে কোনো একজন কে নিবা বলো? আচ্ছা, ফ্রিতে দেই ভাইয়া, ভাই ব্লগে দিই ভাইয়া, ফ্রিতেও দেই। বাংলাতে লিখে সার্চ দিবেন।
দেখছি, আপনি ভিডিও পাইছি।
আচ্ছা, ঠিক। হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আমি শখের ব্যবসায়ী আজকে এসে পড়ছি সাবেরা সোবহান বালিকা উচ্চ বিদ্যালয়ে। তো দেখি এখানের মধ্যে কালকে কালেকশনে অনেকগুলা পেন কিনছিলাম, তো এই পেনগুলো আজকে সেল করব। দেখি কিরকম রেসপন্স সারা পাই। সেল হইলে হইব, না হইলে নাই, প্যারা নাই, যতটুকুই পারি চেষ্টা করব সেল করার জন্য। মানে পুরোটা হইছে বালিকা, মানে মেয়েদের স্কুল সাবেরা সোবহান, যেটা একটু নার্ভাস বেশি, এমনি তো ছোট বাইরে থাকতো একটু মানে কমফোর্টেবল ফিল করতাম, কিন্তু দেখি এখন কি। আজকে চ্যালেঞ্জ নিয়েছে সাবেরা সোবহান স্কুলে সামনে এসে সেল করব। শখের ব্যবসায়ী আসবে বলছিলাম। স্কুল এখনো ছুটির টাইম হয় নাই। আশা করি আপুরা পছন্দ করবো, পছন্দ করবো তো আশা করি তো পছন্দ করার কথা। এই কলমগুলো পছন্দ করবো না, তাও আবার বিটিএস, মানে তাদের ক্রাশ, তাদের ক্রাশের টিম। ওকে, শুরু হয়ে গেছে স্কুল ছুটি, দেখি কি পরিমাণ সাড়া পাই বা রেসপন্স পাই। BTS pen, BTS pen, pen, হ্যাঁ ব্লগ করি। ওকে, ধন্যবাদ। আপু পেন লাগবে? Pen, pen, BTS, sorry, pen লাগবে? বিটিএস পেন, বিটিএস পেন লাগবে? 20 টাকা, মাত্র 20 টাকা। কলম আমরা সবাই ইউজ করি, তো একটু আকর্ষণীয় কলম আমরা ইউজ করে দেখি। লাগবে পেন? লাগবে? BTS pen, BTS pen. Blog করি, হ্যাঁ ব্লগ করি, ব্লগ প্লাস, হ্যাঁ না ভাইয়া সেল করি, ভাইয়া ভাইয়া সেল করি প্লাস ব্লগ করি, জাস্ট সব স্কুলের সামনে ব্লগ করি, হ্যাঁ ব্লগ করি। ওকে ওকে ওকে। শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী, বাংলাতে লিখে সার্চ দিবেন।
দেখছি, আপনি ভিডিও পাইছি।
আচ্ছা ঠিক আছে। বিটিএস পেন লাগবে? পেন লাগবে? পেন লাগবে ভাইয়া, পেন লাগবে? কলম আমরা সবাই ইউজ করি, একটু ডিজাইনের পেনও আমরা সাথে রাখি, লিখতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর। লাগবে? 20 টাকা করে ভাইয়া। আর এই পেন্সিল 10 টাকা করে, কাটার 20 টাকা করে। রাখ, নিতে পারো। এক কলম তো সবাই ইউজ করে, একটা ডিজাইনের একটা পেন। আর বিটিএস তো তোমাদের পছন্দেরই, বিটিএস তো তোমাদের পছন্দেরই, নিতে পারো। লাগবে? লাগবে, নিতে পারো। 20 টাকা, মাত্র 20 টাকা, যে কোনো ডিজাইনের আছে। 20 টাকা। 10 টাকা পেন্সিল আছে আপু, 10 টাকা।
আমি বিটিএস লাভার।
না বিটিএস না, বিটিএস হইতেইব না, জাস্ট সুন্দরের জন্য নিতে পারো, ভালো লাগলে নিতে পারো।
একবার নিচে ম্যাডাম এটা বাইরে ফেলাচ্ছে।
না ব্যাগে রাখবা, বক্সে রাখবা, ব্যাগে রাখবা, এটা দিয়ে তো নরমালি রাখবা না। 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র। হাই দিয়ে দাও একটা। হাই।
আমি ভাইয়া ব্লগ করে।
হ্যাঁ ব্লগ করে। ভাইয়ের পেজের নাম শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী লিখে সার্চ দিবা। শখের ব্যবসায়ী না কালকে না ভাইয়া, প্রতি স্কুলে একদিন করে যাই।
সবাই স্যার দেখে ফ্রিতে দেওয়া লাগবে।
আচ্ছা ফ্রিতে দেই ভাইয়া, ভাইয়ের ব্লগে দিই ভাইয়া, ফ্রিতেও দেই, না থাকলে টাকা না থাকলে ফ্রিতে দেই, সমস্যা নাই। লাগবে? শখের ব্যবসায়ী লিখে সার্চ দিবা। 20 টাকা করে, 20 টাকা করে। টাকা না থাকলে দিয়ে দিব, সমস্যা নাই, টাকা না থাকলে দিয়ে দিব। ফ্রি নিলে ফ্রি হবে না, কিন্তু টাকা না থাকলে পাইয়া ফেলবা, যে কোনো একজন পাইবা। টাকা নাই, যে কোনো একজন কে নিবা বলো? যে কোনো একজন, যে কোনো একজন, যে কোনো একজন, যে কোনো।
ভাইয়া এদিকে।
সবাই দাবি করো কারে দিতাম বলো, সবাই দাবি করো কাকে, সবাই দাবি করো কাকে দিতাম একটা।
এই দাঁড়াও দাঁড়াও।
সবাই একজনকে দাবি করতে পারবা, সবাই একজনকে দাবি, একটা দিব ভাইয়া ফ্রি, কিন্তু ভাইয়া তো ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ।